রাতের খাবার খেতে এখানে বিদেশিরা এসেছেন, কারণ তারা ঘরে রান্না করেন না, সবসময় তারা রেস্টুরেন্টে খাবার করেন, খাবার দাবার করেন। তো আজকের এই ছোট্ট ভিডিও দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই প্রবাসে বা America, London, Canada এরকম দেশে কিন্তু রেস্টুরেন্টের ব্যবসা খুবই জমজমাট, কারণ এদেশে যারা বসবাস করেন, তারা কিন্তু ঘরে রান্না করেন না, যেমনটা আমরা জেনেছি তেমনটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছোট্ট একটি ভিডিও আমরা আপনাদেরকে উপস্থাপন করছি। রেস্টুরেন্ট, প্রত্যেকটা restaurant full house এবং রেস্টুরেন্টে যে পার্কিং ব্যবস্থা আছে, আপনি সেই পার্কিংয়ে গেলে জায়গা কিন্তু মোটেও পাচ্ছেন না বা পাবেন না, এমনটাই। আমি এখানে আসলাম প্রায় 7 থেকে 8 মিনিট কিন্তু আমার গাড়ি পার্কিং করার জন্য কিন্তু প্লেস খুঁজতে হয়েছে, তারপরও পাইনি। অন্য একটা পার্কিংয়ে রেখে এসেছি, যেটা আসলে এখানে আইনত অপরাধ। ফ্যামিলি পার্কিং বলা হয় এটা। আরেকজনকে বলেই কিন্তু এটা রেখে আসছি, পারমিশন নিয়ে রেখে আসছি। তো যাই হোক, আমি এই দৃশ্যটা, রাতের দৃশ্য আপনাদেরকে দিলাম। কানাডায় রাত প্রায় 8টা, 8:30 বাজে, 8টা 30 মিনিট বাজে। এই দৃশ্যটা দেখানোর জন্যই কিন্তু আমি আপনাদেরকে এই লাইভটি অন করলাম। আপনারা দেখেন নিচে উপরে হোটেল আর হোটেল, এখানে প্রচুর হোটেল রয়েছে এই কানাডাতে, সব দিকে কিন্তু হোটেল আর হোটেল। আর খাবার একদম বিকেল থেকে রাত পর্যন্ত এই খাবারগুলো চলে, রাত 9টা 10টা পর্যন্ত। এরপরে কিন্তু তারা আবার সবাই বাসা বাড়িতে চলে যাবে, সবাই নীরব হয়ে যাবে। তো এটা আসলে আজব একটা বিষয়। এখনো অনেক ইন করছেন। শুধু এখানে তো আমি একটি ফ্লোর বা একটি তালা দেখালাম, কিন্তু উপরেও কিন্তু আরো অনেক রেস্টুরেন্ট আছে, খাবারের ব্যবস্থা রয়েছে। শপিং চলছে। শীত আসছে, স্নো হালকা হালকা পড়ছে, এই জন্য সবাই কিন্তু এখন গরমের কাপড় কিনছেন। এখন আমি বের হচ্ছি।
বের হয়ে গেলাম। পার্কিং আপনি দেখবেন, কোথাও পার্কিংয়ের কোনো ফাঁকা জায়গা নেই। এত বিজি এদেশে, হোটেল মোটেল থাকি পার্কিংয়ের জায়গা বেশি থাকে, কারণ যারাই আসেন প্রত্যেকের নিজস্ব গাড়ি থাকে এবং নিজস্ব গাড়ি নিয়ে কিন্তু সবাই আসেন। এটা শুধুমাত্র একটা সাইড দেখাচ্ছি, নিচের সাইডটা দেখা যাচ্ছে না, ডাউনে অনেক গাড়ি আছে, সেটা দেখা যাচ্ছে না। যাই হোক, প্রিয় ভাই ব্রাদার যারা আছেন, আমি আপনাদেরকে ছোট্ট এই ভিডিওটি দিয়েছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এদিকেও দেখেন পার্কিং, এই যে এদিকে ক্যামেরার নিচে ডাউন আছে, ডাউনে প্রচুর বড় পার্কিং রয়েছে, চতুর্দিকে পার্কিং আর পার্কিং। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে, কথা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ছোটোখাটো ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্য এভাবে ছোট ছোট করে দেখানোর চেষ্টা করব। আমি আমার গাড়িতে চলে আসছি, গাড়িতে উঠে যাব।